ভালো আছেন, আমিও ভালো আছি। লাইভে, কারণ লাইভে এই কারণে আসলাম, আজকে শুক্রবার, যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান, কালকে শনিবার ঢাকা চেম্বারে থাকবো, আজকে ময়মনসিংহ চেম্বারে আছি। যারা ময়মনসিংহ চেম্বারে এই মুহূর্তে দেখা করতে চান, তারা আমার সাথে চেম্বারে চলে আসতে পারেন। আমার ফোন নাম্বারটা আগে বলে নেই, 01711921416, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আমার চেম্বার 16/1 পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসা মোড়, দোতলায়, এখানে চলে আসতে পারেন। যারা বাংলাদেশ এবং বাংলাদেশ বাইরে থেকে বিভিন্ন প্রশ্ন করেন, তাদের উদ্দেশ্যেই আমি কিন্তু এই লাইভটা করি। সকাল টাইমে করি সাধারণত 9টার দিকে, আগে পিছে হতে পারে। আজকে শুক্রবার যেহেতু এই টাইমে লাইভে চলে আসলাম, কারণ লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা মামলা পরিচালনা করেন, যাতে কোনো টাউট, বাটপার এবং প্রতারক চক্র বা যারা বিভিন্ন শিক্ষানবিশ রয়েছে, এক কথায় আমরা বলি দালাল, দালালদের খপ্পরে যাতে না পড়েন, সেটা থেকে বাইর হতে পারেন। আপনার জমি যেখানে রেজিস্ট্রেশন করেন সেখানেও দালাল রয়েছে, যেখানে খাজনা দিতে যান সেখানেও দালাল রয়েছে, এবং যিনি এই পেশার কর্মকর্তা থাকেন ওনাকে ঘিরে দালাল চক্র জড়িত থাকে। কোর্ট এরিয়াতে যারা অ্যাডভোকেট তাদেরকেও ঘিরে অনেক দালাল চক্র থাকে। এই দালাল চক্র থেকে পুরোপুরিভাবে কমানো না গেলেও যাতে আপনি দালাল সম্পর্কে সচেতন থাকেন, মামলাটা আপনি নিজে যাতে তদারকি করতে পারেন, এই কথাটি আমি বলে থাকি। সুতরাং যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন যে এই বিষয়ে পরামর্শ নেবেন, তারা আমার সাথে অনলাইনে সরাসরি পরামর্শ নিতে পারেন। কারণ অনেকে হয়তো ঢাকা, ময়মনসিংহের বাইরে ঢাকা, সিলেট, রংপুর, দিনাজপুর, চিটাগাং, রাজশাহী, খুলনা অথবা দেশের বাইরে সৌদি আরব, মধ্যপ্রাচ্য, Oman, London, America, Canada, Japan, সুইজারল্যান্ডে থাকেন, কিন্তু বাংলাদেশে আপনার সম্পদ রয়েছে। Mymensingh court, Gazipur court, Dhaka court, Dhaka জজ কোর্ট অথবা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা পরিচালনা করছেন, কিন্তু সুফল পাচ্ছেন না। আর আমি এই বিষয়ে কিন্তু প্রায় সময় বলি, যাতে আপনারা অতি সহজেই যাতে আপনি একটি সময় নিতে পারেন, সময় নিয়ে কথা বলতে পারেন, এবং যিনি তদারকি করবেন যাতে মাসে মাসে আপনি মামলার ডেটগুলো নেন। এবং মামলা করার জন্য যারা রেডি থাকেন, পারিবারিক মামলা বা জমির মামলা বা চেকের মামলা, সিভিল যে মামলাগুলো রয়েছে, যেগুলোকে দেওয়ানি মামলা বলি, সেগুলো যেমন বাদীর, যিনি বাদী হবেন ওনার আইডি কার্ডের প্রয়োজন পড়ে, বা ছবির প্রয়োজন হতে পারে। বিবাদী যারা, সঠিকভাবে ঠিকানা থাকতে হবে। মামলার নেচার আপনার সিএস প্রয়োজন হবে, আরওআর বা এসএ রেকর্ড বা বিআরএস রেকর্ডের এটার সাথে রিলেটেড দলিলপত্র এবং অন্যান্য কাগজপত্র কিন্তু প্রয়োজন পড়ে। একটা ফাইল কিনে কাগজপত্র গুছিয়ে নেবেন। গুছিয়ে নিয়ে যদি আপনি মামলাটা পরিচালনা করেন এবং মাসে মাসে যদি ডেট নেন, আপনার যে নোটিশ যাবে সেই নোটিশগুলো সঠিকভাবে সমন যেগুলো যাবে, আমরা জানি যে সমনটা এটা ফার্সি শব্দ, এমনি ইংলিশে আমরা নোটিশ বলি। যে নোটিশটা যাবে সেগুলো সঠিকভাবে গেল কিনা, সেটা রিটেন স্টেটমেন্ট আসলো কিনা, স্টেপগুলা স্টেপ বাই বাই স্টেপ আপনার সামনের দিকে যাচ্ছেন কিনা, এইসব বিষয়ে কিন্তু সচেতন থাকতে হয়। সুতরাং আমরা মনে করি যারা এই মামলা করেন বা মামলায় পড়েছেন বা পড়ার সম্ভাবনা রয়েছে, একজন ওয়াচ করছেন, আমার মনে হচ্ছে যে ইন্ডিয়া থেকে ওয়াচ করছেন, thank you ভাই আমার এটা ওয়াচ করার জন্য। আপনি যদি শেয়ার করেন তাহলে বাংলাদেশে যদি কোনো আপনার সার্কেল থাকে তাদেরকে আমার এটা জানাতে পারেন, ইনফরমেশন করতে পারেন। যাই হোক, যারা আমার এই লাইভটা দেখছেন বিভিন্ন জায়গা থেকে, যদি আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব কোর্ট এরিয়াতে থাকে, আমি ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে বসি। এখানে যদি কেউ সাক্ষাৎ করতে চান, ঢাকা উত্তরাতে চেম্বার রয়েছে, জজ কোর্টেও চেম্বার রয়েছে, বা হাইকোর্ট সুপ্রিম কোর্টের মামলার ব্যাপারেও কোনো খোঁজখবর নিতে চান আমাদের মাধ্যমে নিতে পারবেন। যারা অনেকদিন ধরেই এই পেশার সাথে জড়িত, বিভিন্ন ডিস্ট্রিক্টে অবস্থান করছেন, হয়তো এইখানে আইসা আপনার মামলা পরিচালনা করা সম্ভব না, কিন্তু আপনার হয়তো এই এলাকাতে আপনার বিভিন্ন আত্মীয় স্বজন রয়েছে বা নিজেরও মামলা রয়েছে, কার মাধ্যমে খোঁজখবর নেবেন, তারা কিন্তু আমাদের খোঁজখবর নিতে পারেন। বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, ধোবাউড়া, মুক্তাগাছা, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও, পাগলাথানা যারা অবস্থান করছেন বিশেষ করে, তারা কিন্তু আমার নাম্বারে 01711921417 এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা মনে করি যে আপনারা যদি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে জমি সংক্রান্ত মামলার যে কোনো পরামর্শ নিতে পারেন। যারা জমি সংক্রান্ত মামলা কিন্তু ক্রিমিনাল মামলা রূপান্তর হয়েছে, মারামারি হয়েছে, সেগুলো আমাদের সাথে কথা বলতে পারেন। দাঙ্গা হাঙ্গামা হয়েছে, টাকা নিয়ে মামলা হয়েছে, বিভিন্ন ধরনের। যারা পারিবারিক মামলার ক্ষেত্রে বিশেষ করে বিয়ে করতে চান, কোর্ট ম্যারেজ বা বিবাহ রেজিস্টার সম্পর্কে প্রশ্ন করতে চান, চেকের মামলা, চেক দিয়েছিলেন অথবা দেখা যায় যে স্ট্যাম্পে হয়তো দস্তখত দিয়েছিলেন, কোনো কারণে হয়তো টাকা লোন নেওয়ার ব্যাপারে আপনার জমি দখল করে বসছে। এবং বর্তমান সরকারের যে 2023 সালের যে আইন রয়েছে সেখানেও কিন্তু পরিবর্তন আসছে। আপনি দ্রুত যাতে মামলা পেতে পারেন, আপনার সেখানে জাল জালিয়াতির যে রয়েছে বা দখলের যে হুমকি রয়েছে সেগুলোর ব্যাপারে, বা আপনার বাড়ির রাস্তাটা আপনি হয়তো পাচ্ছেন না বা আপনাকে আসা যাওয়া করতে দিচ্ছে না, সেই সব বিষয়েও কিন্তু আপনাকে সচেতন হতে হবে। আমরা মনে করি যে যারা অনেক দিন ধরে এই চিন্তা ভাবনা করছেন যে কোর্সটি করবেন, আরেকজন অ্যাটেন্ড করেছেন, মামুনুর রশিদ ওয়াচ করছেন, আপনাকে সুস্বাগতম আমাদের এই লাইভটি দেখার জন্য। আর যারা বিশেষ করে যে মামলাটা দ্রুত শেষ করতে চান, তাদের বিষয়ে আমি একটা কথা বারবার বলি, আপনারা টাইমটা ছোট করে নেবেন। কাগজপত্রগুলি কখন কি হচ্ছে, কোন স্টেপে রয়েছে, সেগুলো সম্পর্কেও কিন্তু আপনাকে সচেতন হতে হবে। যাই হোক, লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, হয়তো আর একটু ব্যস্ততা আছে আমার। বিকাল টাইমে আবার ঢাকাতে যাব, ইচ্ছা রয়েছে। দোয়া করবেন আপনারা। আর যারা আমার এই ভিডিওটি ওয়াচ করবেন বা ওয়াচ করছেন, সবাইকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, দোয়া করি আপনারা যাতে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুষ্ঠুভাবে কাজ করতে পারি। একটা কথা আমি শেষ করতে চাই, যারা মানবাধিকার কর্মী, সমাজকর্মী, সংবাদকর্মী রয়েছেন, তারা আমার ফোন নাম্বারটা রাখতে পারেন। যে কোনো বিপদ আপদে আমাকে ফোন করে কিন্তু পরামর্শ নিতে পারবেন। যারা চেয়ারম্যান, মেম্বার, এলাকার মাতবর, মুরব্বী রয়েছেন, জমি সংক্রান্ত পারিবারিক মামলা বা পারিবারিক বিষয়ে দেন দরবার করেন, তারা আমাদের কাছে আইনগত পরামর্শ নিয়ে বাংলাদেশের ভিতরের যে আইনগুলা রয়েছে বা বাইরের আইনগুলা যে রয়েছে জেনে নিয়ে আপনি যদি বিচার কার্য সম্পন্ন করেন, ভালো করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.